সাহস থাকলে সামনে এসে কথা বল, আসিফকে ওমর সানী। গত মাসে একটি ক্রিকেট কনফারেন্সে ফুটবল ও ফুটবলারদের নিয়ে মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছিলেন সঙ্গীতশিল্পী আসিফ আকবর। সেই সময়ে অনেক ফুটবলার সহ নেটিজেনরা তার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। ফুটবল ও ফুটবলারদের নিয়ে আসিফের সাম্প্রতিক ওই মন্তব্যকে ঘিরে চিত্রনায়ক ওমর সানী ও আসিফের মধ্যে বাক্য বিনিময় নতুন মোড় নিয়েছে। পাল্টাপাল্টি মন্তব্যে সরগরম সামাজিক মাধ্যম। ওমর সানিকে চাপা বিক্রেতা বলেছেন আসিফ। জবাবে ওমর সানী বলেছেন, সাহস থাকলে সামনে এসে কথা বল। সম্প্রতি এক পডকাস্টে আসিফ ওমর সানিকে সহজ সরল, চাপ বিক্রি করা মানুষ এবং নারী শাসিত পুরুষ বলে মন্তব্য করেন আসিফ। ব্যক্তিগত জীবন নিয়েও সমালোচনার সুরে কথা বলেন তিনি। যদিও কথার শেষে "I love him" বলে নরম হবার চেষ্টা করেন গায়ক। তবে এসব মন্তব্য ভালোভাবে নেননি ওমর সানী। সোমবার সকালে নিজের ফেসবুকে দেওয়া ভিডিও বার্তায় তিনি আসিফকে কড়া জবাব দেন। সানি বলেন, আমি ব্যক্তিগতভাবে ওর কোনো বদনাম করিনি, পরিবার বা ব্যক্তিজীবন নিয়ে এক শব্দও বলিনি। আমি শুধু চেয়ারের কথা বলেছিলাম, কিন্তু উনি টেলিভিশনে আমার ব্যক্তিজীবন নিয়ে কথা বলেছেন, এটা গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, আসিফ, তুই গিয়ে মৌসুমীকে জিজ্ঞেস কর আমি কোথায় দাঁড়িয়ে আছি। ব্যক্তিজীবন নিয়ে তোর কথা বলার দরকার নেই। আমাকে নিয়ে বল, ফুটবল নিয়ে বল, চেয়ার নিয়ে বল, কিন্তু পরিবার নিয়ে নয়। ভিডিও বার্তার এক পর্যায়ে হাত তুলে গায়ককে উদ্দেশ্য করে তিনি বলেন, হাতটা দেখছোস? আজ আমি ঢাকা সিটিতে আছি, সাহস থাকলে সামনে এসে কথা বল। সবশেষে এই অভিনেতা আরও বলেন, তোর কোনো ব্যক্তিত্ব আছে? মৌসুমী আর আমার সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবি? ভালো হ, ভদ্র হ, আল্লাহ তোকে সম্মান দিয়েছে, এগুলো ধরে রাখ।